নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ডালনা। আর এই পদ্ধতিতে বানালে হাঁসের ডিমের ডালনা হবে অসাধারণ খেতে। ভাত হোক অথবা রুটি লুচি পরোটা, যে কোনো কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা হাঁসের ডিম। ডিমগুলোকে আমি একটু একটু করে চিড়ে দিয়েছি যাতে এর মধ্যে সমস্ত মশলাগুলো ঢোকে তার জন্য। তো এরপরে ডিমের মধ্যে অল্প করে একটু হলুদ, নুন আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে নিয়ে নিয়েছি আমি ফুলকপি। এখানে ফুলকপিগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি অল্প করে একটু আলু। আলুগুলোকেও একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখানো হাঁসের ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ডিমগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো উল্টে পাল্টে ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়ে ডিমগুলোকে তুলে আলাদা একটা প্লেটে আমি রেখে দিচ্ছি। এরপরে যে তেল রইল তার মধ্যেই দিয়ে দিচ্ছি ফুলকপি। তো ফুলকপিগুলো দিয়ে এবার এই ফুলকপিগুলোকেও কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো ফুলকপিগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপি যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ফুলকপিগুলোকে ভেজে তুলে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। এবারে এই সব মশলাগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণের জন্য আলুগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। তো আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর তিন কোয়া বড় বড় রসুন, আর নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। তো এই সবগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। তো এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুর সাথে এইগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে সবটাকে আমি খুব ভালো করে ভেজে নেব, যাতে এর থেকে কোনো কাঁচা গন্ধ না বেরোয় তার জন্য। তো সবটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো এবারে কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ মতো নুন আর একটা বড় সাইজের টমেটো পেস্ট করা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ জল। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি।
তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো কেচাপ। তো টমেটো কেচাপটা দিয়ে আবারও একটুক্ষণ আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তো সবটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এরপরে ফুলকপির সাথে আমি সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। তো ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে আমি ভেজে রাখা ডিমগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ডিমগুলোকেও ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। তারপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপরে আমি নেড়েচেড়ে দেখে নিচ্ছি যে আলু আর ফুলকপিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে এখানে আমি দিয়ে দেবো ঘরে তৈরি শাহি গরম মশলার গুঁড়ো। তো এখানে আমি হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এর রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে কিন্তু চেক করতে পারেন। এরপরে দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে এটাকে আর এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেবো, আর তাহলেই কিন্তু আমার ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ডালনা একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো এরপরে সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ডালনা আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ডালনা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।